Realme C33 super fresh condition মাত্র ৮,০০০ টাকায়। iPhone 6 64 GB ভেরিয়েন্টের ফুল বক্স মাত্র ৭,৫০০ টাকা। ১.৫ মাস ইউজ মাত্র ২১,০০০ টাকা পেয়ে যাবেন, একদম বক্স আর সবকিছু সহ। নোট 8 প্রোর মতো মডেল মাত্র ১০,০০০ টাকা পেয়ে যাবেন, 8 জিবি 108 ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০।
মাত্র Vivo S1 Pro 8 GB 256 GB AMOLED display, in display fingerprint মাত্র ১০,০০০ টাকা। আমপারা ফোন এটা,
আমপারা ফোন, আমপারা ফোন কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র ৫,৩০০ টাকা ভাই। iQOO Legend 7 8 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র ২০,০০০ টাকায়। Vivo Y12s 3 GB 32 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন। এমন 30 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের মাত্র ২ মাস ইউজ, বক্স সহ মাত্র ২১,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল বাজার বিডিতে। দেখতেই পারছেন ইউজড ফোন, এ যেন ইউজড ফোনের মেলা। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আজকে শুরুতেই বলে দেন আপনাদের শপ অ্যাড্রেসটা।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ২ নম্বর শপিং সেন্টার, লিফটের ৫, ৬৬৩ নম্বর দোকান আর মোবাইল বাজার বিডি দোকান নাম। ধামাকা অফার দিব, সবগুলো ফোনে একদম রিজনেবল প্রাইসে দিব আর সবগুলো ফোনে একদম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
ডিসকাউন্টে।
হ্যাঁ জি, ডিসকাউন্ট আছে।
আর ফোন কিনলে কি গিফট পাচ্ছে
ফোন কিনলে ফোনের সাথে নেকব্যান্ড থাকবে, ব্লুটুথ থাকবে, ইয়ারফোন থাকবে, যার কপালে যেটা থাকে ওটা লটারির মাধ্যমে দেওয়া হবে, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
প্রতিটা ফোনের সাথে?
জি, প্রতিটা ফোনের সাথেই একটা করে গিফট থাকবে। iPhone 8 এটা হলো 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, একদম জেনুইন প্রোডাক্ট, ব্যাটারি হেলথ আপনার ৭৫ প্লাস পাবেন।
আইফোন 8
এটা প্রাইস দিব অনলি ১০,০০০ টাকা, অনলি ১০,০০০ টাকা, original battery, original display.
১০,০০০ টাকা। Okay, next আমরা কোনটা দেখব?
নেক্সট দেখাবো iPhone 6।
iPhone 6
iPhone 6 64 GB ভেরিয়েন্টের, এটা ব্যাটারিটা চেঞ্জ, 100% ব্যাটারি আছে, বক্স পাবেন, চার্জার পাবেন। এটা প্রাইস দিব অনলি ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০। ভাই একটু কি ডিসকাউন্ট করা যাবে?
বরাবর ৮ করে দিলাম, ফ্ল্যাট ৮,০০০ টাকা।
৮,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
ঠিক আছে, ৮,০০০ টাকা পেয়ে যাবেন আইফোন 6।
নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সটে দেখবো টেকনো ক্যামন 30 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ২ মাস ইউজ করা, মাত্র ২ মাস ইউজ করা ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম বক্স সবকিছু সহ।
মাত্র 2 মাস।
এটা মাত্র ২১,৫০০ ভাই, মাত্র ২১,৫০০ ভাই, বরাবর ২১ করে দিলাম ভাই।
কতই পাচ্ছে আজকে? ২১,৫০০। ভাই একটু কি ডিসকাউন্ট করা যাবে? ২১,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স।
ভাই মাত্র ২ মাস ইউজ, ১০ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই, এভরিথিং আছে ভাই।
মাত্র 2 মাস ইউজ, বক্স চার্জার এভরিথিং পাবে, এভরিথিং পেয়ে যাবেন, বক্স চার্জার
এটা কিনলে ভাই, নতুন কিনলে যেমন, আমাদের কাছ থেকে কিনলে তেমনই পাবেন, ঠিক আছে? একটা সিঙ্গেল পরিমাণ দাগ, একদম সিঙ্গেল পরিমাণ, একদম সিঙ্গেল পরিমাণ দাগের কিছু না একটা, ঠিক আছে?
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন. ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
রেডমি নোট 13, এটাও সেম ডিজাইনের, একদম অল্প কিছুদিন ইউজড, বক্স সবকিছু সহ, এটারও অফিসিয়ালি ওয়ারেন্টি সহ, এটা পেয়ে যান আমাদের কাছে অনলি ২০,৫০০ টাকায়, অনলি ২০,৫০০ টাকা ভাই।
২০,৫০০ টাকা। এটা কি ডিসকাউন্ট করা যাবে ভাই?
না ভাই, এটা একদম চিপ রেটে দিছি ভাই, ২০,৫০০ টাকায় দিয়ে দিছি ভাই।
চিপ রেটে দিয়ে দিছেন ভাই, আজকে 20 করে দেন যান।
আচ্ছা ২০ করে দিলাম ফ্ল্যাট।
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিল, ২০,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
জি, নোট 13 ভাই।
তারপরে নেক্সট
নেক্সট দেখবো টেকনো একটা device Spark 20 Pro Plus, curve display একটা device, AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB, super fresh। এটা মাত্র 1.5 মাস ইউজ ভাই, মাত্র 1.5 মাস ইউজ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, বক্স সবকিছু সহ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকায়।
মাত্র 1.5 মাস, কতই পাচ্ছে আজকে?
অনলি 22,000 টাকায় ভাই, অনলি 22,000 টাকা।
22,000। ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
21,500 করে দিলাম ভাই।
21,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা কি বক্স চার্জার এভরিথিং আছে?
এভরিথিং আছে ভাই, অফিসিয়াল প্রোডাক্ট।
ভাই ধরেন এই ফোনটা আমি আপনার কাছ থেকে নিলাম, দেখা গেল অস্বাভাবিকভাবে কোনো প্রবলেম বাসায় গিয়ে, তাহলে কি হবে?
ফোনের প্রত্যেকটা ফোনের সাথে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের
ঢাকার বাইরে যারা ফোনগুলো নিবে তাদেরকে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে জমা দিয়ে দিলে হবে।
কুড়িয়ে কি খুলে দেখার সুযোগ রয়েছে?
যে কুরিয়ারে খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে, আমাদেরকে ফোন দিলে আমরা কনফার্ম করে দেবো, তাহলে খুলে দেখার সুযোগ আছে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো iQOO Legend 7, iQOO Legend 7 8 GB 8 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 22,000 টাকা।
RAM ROM 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা লিজেন্ড 7।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন আজকে, যান।
21,000 করে দিলাম ভাই, বরাবর 21,000 করে দিলাম।
বরাবর 21,000 টাকায় পেয়ে যাবেন আজকে ডিসকাউন্টের উপরে।
জি, লিজেন্ড 7 ভাই, স্ন্যাপড্রাগনের 888 এর প্রসেসর, গেম খেলবেন উড়াদুরা ভাই, AMOLED display, in display fingerprint,
প্রতিটা ফোনে ডিসকাউন্ট রয়েছে। উড়াধুরা gaming। okay, gaming একটা গেমিং ডিভাইস
জি গেমিং ডিভাইস এবং হ্যান্ডি একটা ডিভাইস, ধরে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। তারপর দেখাবো Poco M2 Pro, Poco M2 Pro এটাও গেমিং ডিভাইস, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 9,500 টাকায়।
9,500।
মাত্র 9,500 টাকা ভাই, একদম।
এটা একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
আচ্ছা বরাবর 9 করে দিলাম, একদম ডিসকাউন্ট প্রাইসে ভাই, এটা
একদম ডিসকাউন্ট প্রাইস। অবশ্য আজকে প্রতিটা ফোনে 500 1000 ডিসকাউন্ট করে দিচ্ছে, অফারে পেয়ে যাবেন বরাবর 9,000 না?
M2 Pro ভাই, জি বরাবর 9,000 টাকা।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা একটা ডিভাইস দেখবো Realme 9i, Realme 9i side mounted fingerprint, punch hole display, 4 GB 128 GB, 4 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
Realme 9i 10,000 টাকা, একটু ডিসকাউন্ট করে দেন আজকে যান।
আচ্ছা ভাই, আপনি যেহেতু বলছেন আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। জি Realme 9i,
9,500 টাকা আজকে ভিউয়ার্স পেয়ে যাবেন, প্রতিটা ফোনেই discount করে দিচ্ছে। এটার কি বক্স চার্জার এভরিথিং পাবে?
এটা শুধু ডিভাইস পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ক্যাশ মেমোটা পাবেন।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটে দেখাবো ভিভো Y12s। যারা কম বাজেটে একটা মোটামুটি ভালো ডিভাইস চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। ভিভো Y12s 3 GB 32 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 7,000 আজকে অফারেই থাকছে,
মাত্র 7,000 টাকা, একদম সিঙ্গেল পরিমাণ, একদম অফারে ভাই, সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন, মোবাইল বাজার বিডি। অবশ্য প্রতিটা ফোনই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Note 9 Pro, Redmi Note 9 Pro punch hole display, side mounted fingerprint, 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ একটা কন্ডিশনের ডিভাইস। নোট 9 প্রো মানে একটা ডিভাইস, সেটা হলো গেমিং ডিভাইস, গেম খেলে মজা পাওয়া যায়। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8,500 টাকায়।
8,500।
8,500 টাকায় পেয়ে যাবেন।
ভাই আজকে 8 করে দেন ভিউয়ার্স, আজকে 8,000 টাকায় পেয়ে যাবেন আজকে
যে বরাবর 8 করে দিলাম ভাই। নোট 9 প্রোর মতো মোবাইল 8,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
8,000 টাকা ডিসকাউন্টে দর্শক।
জি, একদম ডিসকাউন্ট প্রাইসে। তারপরে OnePlus 7, OnePlus 7 একটা 8 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি।
OnePlus 7
জি, দুইটা ভ্যারিয়েন্টই আছে, super fresh condition, AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের 855 processor.
দুইটা ভেরিয়েন্টই আছে, কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস অনলি 15,000 টাকা, যেটাই নেন 15,000 টাকা।
যেটাই নেব 256 নিলে 15,000।
256 নিলেও 15,000, 128 নিলেও 15,000
দর্শক আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে অবশ্য, যেটাই নেবেন আজকের এই সুবর্ণ সুযোগটি অবশ্য 256 নিলেও 15, 128 নিলেও 15,000 টাকা পেয়ে যাবেন।
ডিসকাউন্টে ভাই। জি জি, 15।
Next
Next Vivo T1X, Vivo T1X এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই। এটা হলো আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট, বক্স আর সব কিছু সহ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকায়। অনলি 12,500 টাকা ভাই।
12,500 টাকা ভাই, ডিসকাউন্ট করে দেওয়া যাবে
ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
500 টাকা,
জি, ফ্ল্যাট 12,000 করে দিলাম।
বরাবর 12,000, 12,000 টাকায় পেয়ে যাবেন অবশ্যই, ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি, বরাবর 12,000 করে দিলাম।
নেক্সট
নেক্সট Realme C33, Realme C33 flagship একটা ডিভাইস, কালারটা অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা
অনলি 9,000 টাকা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি C33 একটা ভাই একদম চিপ রেটে রিয়েলমি C33 ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
ভাই, ডিসকাউন্ট কি করা যাবে? জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে
জি, আচ্ছা লাস্ট আপনি তো রিকোয়েস্ট করছেন, আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আর 500 টাকা ডিসকাউন্ট করে দিল ভাই অবশ্য। নেক্সট আমরা ফোনটা দেখবো
নেক্সট দেখো Vivo Y22, Vivo Y22 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকায়।
12,500 ভাই, ডিসকাউন্ট কি করা যাবে?
অনলি 12,500 টাকায় ভাই। আচ্ছা, এটাতে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, বরাবর ফ্ল্যাট 12,000 করে দিলাম।
বরাবর 12,000 টাকা আজকে পেয়ে যাচ্ছেন, প্রতিটা ফোনই ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য।
জি,
আজকের এই সুযোগটি অবশ্যই আপনারা লুফিয়ে নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
Poco X3 gaming device, Poco X3 6 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা অ্যামোলেড ডিসপ্লে হয়। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা
অনলি 13,000 টাকা, কোনো ডিসকাউন্ট চাইতে পারবেন না ভাই, এটা একদম চিপ রেটে দিছি অনলি।
চিপ রেটের মধ্যে দিয়ে দিচ্ছেন,
জি জি, অনলি 13,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
এটা তো গেমিং একটা ডিভাইস।
গেমিং ডিভাইস ভাই, যারা গেম খেলতে পছন্দ করেন তারা পোকো X3 ডিভাইসটা নিতে পারেন ভাই।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো Vivo Y19, Vivo Y19 8 GB 256 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সব কিছু সহ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,500 টাকায়।
9,500,
9,500 টাকায় 8 256, বক্স চার্জার সব কিছু সহ ভাই, এভরিথিং সহ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক, দেখতেই পারছেন। অবশ্য শপে এসে দেখে আরো ভালোভাবে নিতে পারবেন।
জি, নেক্সট দেখো Vivo Y77, sorry Vivo A77, Vivo 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক সুন্দর একটা কালার আছে।
নেক্সট কোনটা দেখবো? RAM ROM কত?
এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 9,000 টাকায়।
অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকায় পেয়ে যাবেন ভাই, একদম ডিসকাউন্ট প্রাইসে দিছি ভাই।
আজকে কি ডিসকাউন্ট করা যাবে? ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন মাত্র 9,000 টাকা।
A77 ভাই, মাত্র 9,000 টাকায় দিয়ে দিছি, মাত্র 9,000 টাকা ভাই।
ওকে,
তারপর দেখো Poco M2, Poco M2 একটা গেমিং ডিভাইস, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র আপনার 9000 টাকা দিয়ে দেবো।
এটাও 9000 টাকা।
9000 টাকা ভাই, 6 জিবি 64 জিবি, এটা M2 Pro।
ভাই, আপনি যে দামটা দিচ্ছেন যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস তো?
অবশ্যই ভাই, সব জায়গায় দেখে আমার থেকে নিতে পারবেন ভাই।
যদি আপনার মিরপুরে এই শপিং সেন্টারের অন্য দোকানে কম পায় তাহলে কিন্তু নিয়ে নেবে ভাই।
ভাই, অন্য দোকানে কম পাইলে আমি ওই দোকানে যত টাকা দেয় আমি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে ভাই। অবশ্য প্রোডাক্ট কোয়ালিটি ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই।
ইউজ ফোন ভাই কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
জি ভাই।
তারপর Realme 9i same মডেলে আপনাকে আরেকটা দেখাইছিলাম, এটা লেগে দুইটা কালার দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম দামই 9000 টাকা করে।
9000 টাকা করে।
9000 টাকা করে।
ওকে, তারপরে?
তারপর দেখো Realme C51।
C51।
Realme C51 একদম ফুল বক্স মাত্র 2 মাস ইউজ করা ফোন।
কতই পাচ্ছে আজকে?
4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা অনলি 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
অনলি 12,500 টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট।
নেক্সট দেখো Samsung M02s, 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা একদম ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
7000 টাকায় স্যামসাং গ্যালাক্সির ফোন পেয়ে যাবেন আপনি মাত্র 7000 টাকায়।
এটার চার্জ কেমন যাবে ভাই?
চার্জিং ব্যাকআপ অনেক ভালো ভাই, 5000 এমএএইচ ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখতেছি?
Next Redmi 9 power. Redmi 9 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকায়।
Redmi 9 Power। 8500।
8500 টাকায় পেয়ে যাবেন।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
লাস্ট 8000 করে দিলাম।
8000 টাকায় পেয়ে যাবেন আজকে viewers।
9 Power.
Next.
Next Redmi Note 8 Pro। Redmi Note 8 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, পিছনে ফিঙ্গার, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকায়।
11,000 টাকা।
11,000 টাকা পেয়ে যাবেন ভাই।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই আজকে?
8 10 করে দিলাম ভাই।
10,000 টাকায় পেয়ে যাবেন, 1000 টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য।
Note 8 Pro। 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি ভাই।
নেক্সট।
নেক্সট দেখাবো আমরা Vivo Y11। Vivo Y11 5000 mAh battery, box আর সব কিছু সহ, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা ভাই।
মাত্র 6500 টাকা আজকে পেয়ে যাবেন। প্রতিটা ফোনই ডিসকাউন্ট প্রাইসে অবশ্য অফারে দিয়ে দিচ্ছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো Samsung M30s।
M30s।
Samsung M30s 6000 mAh battery, super fresh condition, 4 GB 64 GB আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9000।
মাত্র 9000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি।
6000 এমএএইচ এর ব্যাটারি, big battery অবশ্য, 2 দিন ব্যাকআপ যাবে।
6000 mAh battery,
ঠিক আছে, নেক্সট।
নেক্সট Oppo A55, 55, super fresh condition, 4 GB 100 4 GB 64 GB, side mounted fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8500 টাকায়।
8500।
8500 টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
ভাই, এটা 8000 করে দেন না।
8000 করে দিলাম লাস্ট যান।
8000 টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিল। নেক্সট।
নেক্সট দেখো ভিভোর একটা flagship Vivo S1 Pro।
S1 Pro।
AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকায়।
10,500।
অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই, 10 করে দেন বরাবর।
বরাবর 10 করে দিলাম ভাইয়া।
বরাবর 10,000 টাকায় আজকে নিতে পারবেন viewers।
S1 Pro AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB.
তারপর দেখো বিগ ব্যাটারির একটা device Infinix Hot 11 Play, official product, box সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৮,৫০০ টাকায়।
৮,৫০০।
৮,৫০০ টাকা, ৬,০০০ এমএএইচ ব্যাটারি, 4/64 ভাই।
ভিউয়ার্স, ক্যামেরাও অস্থির, এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এটা কি ডিসকাউন্ট করা যাবে ভাই?
বাট একদম ডিসকাউন্ট প্রাইসই দিছি ভাই।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছেন।
জি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো Realme Narzo 30, Realme Narzo 30, 6 GB 64 GB ভেরিয়েন্টের, side mounted fingerprint, punch hole display, super fresh condition, মাত্র ১২,০০০ টাকায়।
Narzo ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
মাত্র ১২,০০০ টাকায় পেয়ে যাবেন, side mounted fingerprint, punch hole display. তারপরে Oppo A9 2020, Oppo A9 20, 8 GB 128 GB ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটা অনেক সুন্দর, চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়।
RAM ROM কত?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি ৯,৫০০ টাকায়।
৯,০০০, অনলি ৯,৫০০।
অনলি ৯,৫০০ টাকা।
ভাই ৯ করে দেন আজকে, যান।
আচ্ছা, বরাবর ৯ করে দিলাম ভাই যান।
৯,০০০ টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন,
তারপরে রেডমি নোট 8, জাতীয় ফোন রেডমি নোট 8, একসময় ভালো সার্ভিস দিচ্ছে, এখনো দিতেছে, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০।
মাত্র ৯,০০০ টাকা ভাই।
ভাই এটা একটু ডিসকাউন্ট করে দেন, এটা তো জাতীয় ফোন, ক্রাশ সবার।
৮,৫০০, ৮,৫০০ ভাই, লাস্ট ৮,৫০০।
৮,৫০০, লাস্ট ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন। ডিসকাউন্ট করে দিল অবশ্য ৫০০ টাকা, ৮,৫০০ টাকায় নিতে পারবেন।
তারপর দেখাবো Redmi 12C, Redmi 12C, 4 GB 128 GB variant, super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৯,৫০০ টাকায়। অনলি ৯,৫০০ টাকায় পেয়ে যাবেন।
৯,৫০০। ডিসকাউন্ট কি করা যাবে ভাই আজকে?
একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, তাও ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, বরাবর ৯,০০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
বরাবর ৯,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে। আজকে ডিসকাউন্টের উপরে প্রতিটা ফোনে ৫০০ ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য।
জি ভাই।
নেক্সট
তারপর Oppo F9 Pro, Oppo F9 Pro, 6 GB 128 GB ভেরিয়েন্টের, বক্স এবং চার্জার সব কিছু সহ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৮,৫০০ টাকায়।
৮,৫০০।
অনলি ৮,৫০০ টাকায়, 6 জিবি 128 জিবি।
ওকে, নেক্সট।
নেক্সট দেখাবো আমরা Samsung M21, Samsung M21, 6 GB 128 GB ভেরিয়েন্টের, এটা কিন্তু ৬,০০০ এমএচের ব্যাটারি, ৬,০০০ এমএচের ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৮,৫০০ টাকায়।
জি ভাই ৮,৫০০।
৮,৫০০ টাকায়।
ভাই এটা ৮ করে দেন আজকে।
আচ্ছা, ৮ করে দিলাম লাস্ট।
দর্শক ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিল, ৮,০০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
জি। তারপরে Vivo Y95, Vivo Y95, super fresh condition, 6 GB 128 GB ভেরিয়েন্টের, পিছনে ফিঙ্গার, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে দিব, ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র ৬,০০০ টাকায়।
মাত্র ৬,০০০,
মাত্র ৬,০০০-এ 6 128।
৬/128, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন ফোনের সাথে।
জি, একদম ফুল বক্স সহ ভাই, এভরিথিং সহ। তারপর দেখো আরেকটা device Oppo F7, Oppo F7, 6 128, super fresh condition, এটাও সব একদম রিজনেবল প্রাইসে মাত্র ৬,০০০ টাকায়।
মাত্র ৬,০০০, মাত্র ৬,০০০ টাকা পেয়ে যাবেন আজকে।
মাত্র ৬,০০০ টাকা ভাই, ফুল বক্স সহ। তারপর দেখো Oppo A5s, Oppo A5s, এটা একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, 6 128, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স এবং তার সহ মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০।
মাত্র ৬,৫০০ ভাই।
ওকে, নেক্সট
নেক্সট দেখো স্যামসাং M20, ৫,০০০ mAh battery, type C port, 3 GB 32 GB, মাত্র ৬,৫০০ টাকায়।
৬,৫০০।
মাত্র ৬,৫০০ ভাই।
ভাই এটা ৫০০ ডিসকাউন্ট করে দেন,
৫০০ ডিসকাউন্ট করে দিলাম, ৬,০০০ করে দিলাম লাস্ট, বরাবর ৬,০০০ টাকা পেয়ে যাবেন।
বরাবর ৬,০০০ টাকা আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে?
তারপর Realme C25Y, Realme C25Y 4 GB 64 GB ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ৮,৫০০ টাকায়।
৮,৫০০?
মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন ভাই।
ভাই, ৮,০০০ করে দেন এটা।
ফ্ল্যাট 8 করে দিলাম ভাই।
৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিল।
তারপর দেখাবো Redmi 9C। Redmi 9C যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ডিভাইস খুঁজছেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র ৭,০০০ টাকায়।
মাত্র ৭, মাত্র ৭,০০০ টাকা আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র ৭,০০০ টাকা ভাই। তারপরে Oppo A31, A31, এটা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০?
মাত্র ৮,৫০০ ভাই।
মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। আজকে প্রতিটা ফোনই ডিসকাউন্ট রয়েছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
Next Redmi Note 11।
Note 11।
Running একটা প্রোডাক্ট, সবাই চালায় মজা পাচ্ছে এবং চালাইতেছে সবাই, চলতেছে প্রোডাক্টটা, এটা দেখতে পারেন। 4 জিবি 64 জিবি মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা?
মাত্র ১০,০০০ টাকা।
এটাকে ডিসকাউন্ট করা যাবে?
৯,৫০০ টাকা লাস্ট করে দিলাম।
যা ৯,৫০০ টাকা লাস্ট করে দিল, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিছে অবশ্য। নেক্সট।
Next Redmi 7।
Redmi 7।
Redmi 7 যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০?
মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন।
৫,৩০০ করে দেন আজকে, জান আরেক।
৫,৩০০ করে দিলাম জান।
বরাবর ৫,৩০০ টাকা আজকে পেয়ে যাবেন, ২০০ টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য।
জি
৫,৩০০ টাকা রেডমি 5।
জি, এটা হলো ওটা রেডমি 7, এটা রেডমি 5 মেটাল বডির।
Metal body.
জি, আমপারা ফোন এটা।
আমপারা ফোন, আমপারা ফোন কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র ৫,৩০০ টাকা ভাই, এটা ৫,৩০০ টাকা, একদম ফুল বক্স জি জি জি।
এটাও ৫,৩০০? ফুল বক্স সহ পেয়ে যাবেন ৫,৩০০ টাকা।
তারপর Nokia 5.1 Plus, 4 GB 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের সুপার ফ্রেশ কন্ডিশন।
RAM ROM কত ভাই?
যারা ছোটখাটো একটা হ্যান্ডি ফোন খুঁজছেন সেকেন্ড হ্যান্ড ফোন হিসেবে ইউজ করার জন্য, তারা এই ফোনে নিতে পারেন মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০?
মাত্র ৬,৫০০ টাকা।
ডিসকাউন্ট করে দেন না ভাই।
লাস্ট 6 করে দিলাম।
৬,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
এটা কিন্তু টাইপ সি পোর্ট ভাই, টাইপ সি পোর্ট।
Type C?
জি জি, এই ছিল আজকের ভিডিও।
ওকে, এই ছিল ভাইয়ের দোকানে, এই ছিল আজকের ফোনগুলো। অবশ্য ফোনগুলো আপনাদের কাছে দেখে কেমন মনে হলো এবং কি ভাই যে দামটা বললেন এই দামটাও কেমন মনে হলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন এখনও তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। ভাইয়ের শপ অ্যাড্রেসটা লাস্টে আবারও বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর ২ নম্বর শপিং সেন্টার, লিফটের ৫, দোকান নং হলো ৬৬৩ নং দোকান, দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।